নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। আজ প্রচুর কমে গেল সোনার দাম। ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে অনেকটাই কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দামে বিরাট পতন ঘটেছে, আর সেই হাত ধরে বাংলার দেশীয় বাজারেও দাম কমতে দেখা যাচ্ছে সোনার। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম। বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনা ও রূপোর বাজার দরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 77,065 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,060 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 53,280 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 66,000 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 84,709 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,265 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,120 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,650 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সঠিক বাজার মূল্য। এরকম সঠিক বাজার মূল্য প্রতিদিন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।